আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন বাজে পৌনে তিনটা। আজকে হলো কি বার? মঙ্গলবার। তো যাই হোক, পৌনে তিনটা সকাল থেকে আর ফোন ধরা হয় নাই, কারণ গতকালের ভিডিওটাই আপলোড করতে পারতেছিলাম না, কারণ আমাদের বাসায় নেট নাই।
সাব্বির ভাইরা এখানে ই করো না।
এই কারণে নেট না থাকার কারণে কিছুতেই মানে ইয়া হচ্ছিল না, ওটা আপলোড হতে হতে আজকে সকালবেলা মনে হয় হয়েছে, এই কারণে। আর হলো যে আমাদের এখানে যে নেটের যে মালিক, অর্থাৎ আমরা যাদের নেটটা ইউজ করি, ওনারা আবার সঙ্গত কারণে লিক করতেন, মানে লিক করতেন এই কারণে, সঙ্গত কারণে তাদের একটু ঝামেলা মনে হয় হয়েছে, যেটা আমাদের দেশের প্রেক্ষাপটে হওয়ার কথা, সবাই যেমন জানে আমিও সেরকম জানি। তো যাই হোক, এই কারণে আমি আর মানে নেটটা মানে পুনরায় আর সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না, পুরাই বিচ্ছিন্ন হয়ে গেছে। শুধু আমার না, আমার আমাদের এরিয়াতে যারা যারা ওনাদের নেটটা ব্যবহার করতো সবারই মানে দুর্ভাগ্য বশত হোক আর যাই হোক, মানে কোনো কারণে আর এটা মনে হয় পসিবল হবে না। তো স্বাভাবিকভাবে তাদের সাথে একটু যোগাযোগ করার চিন্তা করলাম বা চেষ্টা করলাম, তাদের যে নাম্বারটা দেওয়া ছিল আমাদের কাছে। পরে তারা বলল যে ভাবি আমরা তো খুব ঝামেলার মধ্যে আছি, আপনারা একটু অন্য জায়গা থেকে আবার নেট সংযোগটা পুনরায় নেওয়ার ব্যবস্থা করেন। তো এই হলো আমাদের বাংলাদেশের পরিস্থিতি। এটা আর আমার মতো ক্ষুদ্র জ্ঞানের মানুষ বিশ্লেষণ করার দরকার নাই, চাইও না। এই কিন্তু আমরা তো বিপাকে পড়ে গেলাম, যেহেতু সাহেব বাইরে থাকে, বাচ্চারা বাসায় বোর ফিল করতেছে, আর মোবাইল ইউটিউব ছাড়া যেহেতু ভিডিও করি, মানে কি বলবো, নেট লাইন ছাড়া তো একদম একটা দিন মানে একটা মাসের সমান। এ হলো সমাচার। তো যাই হোক, মানে আমি আবার ফোন দিলাম যাকে নেট পুনরায় দেওয়ার জন্য, সে আবার বললো যে ভাবি আমরা তো একদম অনেক নতুন সংযোগ দিচ্ছি, আজকে একদম সময় করতে পারবো কিনা বুঝতে পারতেছি না, খুব বাতাস আসতেছে, এর জন্য আমি আবার ইয়া করতেছি। তো যাই হোক, পুনরায় সংযোগ দিতে পারবো কিনা, সরি অনেক নতুন সংযোগ দিচ্ছি, এই কারণে আপনার সংযোগটা পেতে পেতে হয়তো রাতও হয়ে যেতে পারে। তো বললাম যে আচ্ছা সমস্যা নাই, ধৈর্যটা তো ধরতেই হবে, একটু সবকিছু এলোমেলো হলে গোছাতে সময় লাগে, এটা তো স্বাভাবিক। তো বললাম যে আচ্ছা ভাইয়া ঠিক আছে, তাহলে না হয় আপনি সন্ধ্যার মধ্যে বা রাতের মধ্যে দিয়ে দিন। এই হলো সমাচার। আর সকাল থেকে খালারা আসলো, একটু গল্প করলাম, সবারই তো গল্প জমা হয়ে আছে। প্লাস আমাদের এখানে একটা প্রতিবন্ধী ছেলে ছিল, মনে হয় চোদ্দ পনেরো বছর বয়স এরকম হবে। ছেলেটা না মানে প্রতিবন্ধী ছিল কিন্তু ভালো ছিল, মানে সবাই হেল্পিং হ্যান্ড। আমি যে বাজার নিয়ে আসতাম, যদি কোনো সময় বাজারের ব্যাগ ভার হইতো ও ধরে আগায় দিত, দশ বিশ টাকা দিলে খুব খুশি হইতো। আবার যারা একটু লিফট নাই, চারতলা পাঁচতলা নিচ থেকে পানি এনে খায়, মানে তারা যদি বলতো যে পানি এনে দিয়ে দিত। তো ওই ছেলেটাকে মানে এত আন্দোলন গেল, ওর মা দেখে দেখে রাখছে, কারা যেন মানে প্ররোচনা দিয়ে কালকে মিছিলে নিয়ে গেছে নাকি যাত্রাবাড়ি থানার সামনে গুলি খেয়ে বাচ্চাটা মানে ছেলেটা গেল মারা। একে তো প্রতিবন্ধী, সবারই একটা সফট কর্নার আছে, তারপর আবার সবার একটু হেল্প করতো, এই কারণে সবারই একটু মনটা খারাপ। তো খালারা সবাই এসে বলতেছিল যে খালা যে ও না মারা গেছে। তাই আমি আবার মানে বারবার ইয়া করতেছিলাম যে না, আমি আমাকেও দুই তিনবার এরকম বাজার আগায় দিছে ও, এরকম। তো দুঃখ করা ছাড়া আর কিছু করার নাই। মা অনেক কষ্ট করে পালছে, প্রতিবন্ধী বাচ্চাদের পালাতে অনেক কষ্ট, কথা শুনতে চায় না। যেমন ওকে যে যাত্রাবাড়ি নিয়ে গেছে ও বুঝতে পারে নাই যে ওর যাওয়া যাবে না। এই হলো অবস্থা। আর আমাদের এখানে ক্ষণে ক্ষণে এই ভাঙচুর, এরা ওকে ওরা একে মানে করতে এসে। তো যাই হোক, তার মধ্যে খালা রান্না করে দিয়ে গেছে হলো এক পাতিল পোলাও। এসে বললো খালা কি রান্না করবো, আমি আর খুঁজে পাচ্ছিলাম না।
পরে এই যে এক পাতিল পোলাও রান্না করে দিয়ে গেছে। যারা এখন বলবে যে পোলাও কতদিন যাবে, মিনিমাম দু তিন দিন তো যাবেই, বা আজকে খাওয়ার পরে ফ্রিজে রেখে দিলে দেখা যাবে আবার যখন ইচ্ছা করবে মাহিনকে গরম করে দিব। আর এখানে আছে গরুর গোশ, গরুর গোশটা আমি এখন গরম করে নেব। রান্নার সময় না ভিডিওটা ধরি নাই এই কারণে যে মানে কথা বলতেছিলাম আর ভালো লাগতেছিল না কেন যেন, এই কারণে তো তরকারিটা গরম দিয়ে দিলাম, অন্য কিছু আর করি নাই। মানে খালাও মনে হয় একটু কেমন যেন ব্যস্ত ছিল, তাড়াহুড়া ছিল, আর দরকারও ছিল না আসলে। আমি তো বললামই যে আমার মানে অল্প কিছুতেই হয়ে যায়, জাস্ট পোলাও। আব্বু এটা তো পটল বের করছো, শশা না। আচ্ছা যাই হোক, লেবু আর শশাটা একটু কেটে নেই। আর এই যে আমাদের এখানে যেটা বলতেছিলাম যে ক্ষণে ক্ষণে ঝামেলা হতে মানে হচ্ছে তো হচ্ছে, হচ্ছে তো হচ্ছে, মানে থামতে এসে না। যে এখনো সেই যে ডিশের লাইনের যে ওদের লাইনটা ছিল এখানে, এই যে দেখা যাচ্ছে কিনা একদম, এই যে দেখা যাচ্ছে কিনা, এটা কিন্তু সেই ডিশ লাইন আলাদের দোকানের সামনে। এই যে এরকম মানে কথা কাটাকাটি ঝগড়াঝাটি অশান্তি আছেই। এই আসলে দেশে শান্তি আল্লাহ না দিলে মানুষ যতই চেষ্টা করুক মানে ততটা কিছুই করতে পারে না। এই এই হলো অবস্থা। সকাল থেকে এক এক বারান্দা থেকে এক এক রকমভাবে মিছিল আসে, এক এক রকমভাবে কথা কাটাকাটি হয়, ঝগড়া হয়, এগুলোই চলতেছে। তো যাই হোক, এগুলো এখন একটু সমাপ্তি হলে সবাই মনে হয় একটু স্বস্তি পাবে। এই হলো অবস্থা। আমি যে গ্রিলের ভিতর থেকে ফোন ধরে আসি তো ভয়ই লাগে, আবার কোন দিক থেকে গুলি আসবে আল্লাহ জানে। এখানে চলে আসতো দুই ভাই, এরা দুই ভাই এখানে বসে পড়ছে, কারণ নেট নাই এখন তো টিভি ছাড়া কোনো গতি নাই। এর জন্য মাহিন বসে পড়ছে নিচে, মিশন বসে। বাবু দেখো ইয়াতে ফেলো না কিন্তু, চাদরে ফেলো না। আর এই যে আমি নিয়ে নিচ্ছি, আমি যাবো এসির রুমে। আর আর এই ঝালাপালা দেখতে দেখতে আর ভাল লাগতেছে না। কালকে থেকে এক টানা একটু একটু পর পরই মনে হয় কোত্থেকে যেন ঝড় আসে, আবার ঠিক হয়ে যায়, আবার ঝড় আসে, আবার ঠিক হয়ে যায়। তো যাই হোক, খাবার আগে খেয়ে নেই, ক্ষুধায় জীবন শেষ হয়ে গেছে আমার। এই তো সাড়ে পাঁচটার বেশি বাজে। আব্বু মাহিন চা নিছি, চা নিয়ে নাও, নিয়ে নাও। আব্বু চা দিছি, যেটা বলতেছিলাম দুই দিন হলো তো ছাতা ঘুম ঠিক মতো হয়ই নাই। দুপুরবেলা মনে হয় একটু ঘুমাইছিলাম, তারপর আবার নেট নাই, এখন আবার নেটালার কাছে ফোন দিতে হবে। আজকে তো লাগায় দেওয়ার কথা, লাগায় দেয় কি না আল্লাহ জানে। এই যে তোমার চাটা আপু, এই যে আমার আর মাহিনের জন্য চা বানায় নিচ্ছি। মাহিন তো নামাজের পরে আম্মুকে একদম পাগল করে ফেলে, আম্মু চা দাও চা দাও চা দাও। তো ভাবলাম যে চাটা না হয় বানায় তারপরে মাহিনের হাত থেকে রক্ষা পাই, এই তাই না আব্বু? আমাকে একটু পানি দিও। আমি শোন একটু নিচে গেছে, অনেকদিন হলো নিচে যায় না, তো ছেলেটা কেমন যেন বোর হয়ে গেছে। তো বারবার বলতেছিল আম্মু একটু নিচে যাই, ফ্রেন্ডদের সাথে দেখা করে আসি। তো বললাম যে আচ্ছা যাও, আল্লাহ ভরসা। তো আমার নিলা বলে তো মানে ছেড়ে দিলাম, এখন না আসা পর্যন্ত একটু একটু উৎকণ্ঠা তো থাকবেই। তাও ভাবলাম যে না যাক, আব্বু বেশি ঠান্ডা পানি দিও না, আম্মুর গলা ব্যথা করবে, স্বাভাবিক দাও। তো যাই হোক, চাটা না হয় শেষ করে সন্ধ্যার পরে আজকে ইনশাল্লাহ ইনশাল্লাহ বাইরে যাব। মানে আর বন্দি দশা ভাল লাগতেছে না, সকাল থেকে মানে মানসিকভাবে ফ্রি হয়েছি, তারপরে বের হই নাই, মানে ব্যস্ততা ছিল, খালারা আসছিল, পানি দাও বাবা, এর জন্য আর বের হই নাই। কিন্তু সন্ধ্যার পরে ভাবছি যে না আজকে আর বাসায় থাকবো না।
এই হলো অবস্থা। সন্ধ্যার পরে যাবো মিনা বাজার যেতে হবে, বাসা বাজার ঘাট অনেক কিছু কমে গেছে, সেটা একটা সমস্যা। আর একটা সমস্যা হলো ওষুধ পানি আনতে হবে, আর একটু হাঁটাহাঁটি করব। এই কাছের মানুষ যারা আছে তাদের সাথে একটু দেখা করব। এই প্রায় দুই তিন দিন মানে ব্রেক হয়ে গেছে, সবাই ফোন দিচ্ছে আপা বের হন না, আপা আসেন না, ভাবি আসেন না, এই হলো অবস্থা। তো যাই হোক, চাটা না হয় শেষ করে নিই। মাহিন একটা বিস্কিট দিও তো আম্মুকে। চাটা আগে না হয় শেষ করি, একদম এক মগ চা নিয়ে বসছি, এক মগ। এই মাহিন আর আমি। আর এখানে যে মাহিন আছে, মাহিন একটু হাই বলো আব্বু। মাহিনের খুব মন খারাপ, তার নেট নাই, তার ফোনও নাই, দুটা মিলে সে অনেক হতাশার মধ্যে আছে। আমি চলে যাচ্ছি নিচে, মাগরিবের নামাজ শেষ করে তড়িঘড়ি করে বের মানে বের হয়ে গেলাম। দেখি যে আবহাওয়ার অবস্থা খুব একটা ভালো না, যদি আবার বৃষ্টি টিষ্টি আসে এর জন্য। তো যাই হোক, আসসালামু আলাইকুম। আমার বোনের দোকানে, আমার বোন বলে স্বাধীন হয়ে গেছে কইতাছে। আল্লাহ। তো চলে আসছি সাথী টেলার্সে, ছেলের শার্ট আর প্যান্টগুলো নিয়ে যাই, হয়েছে কিনা আল্লাহ জানে। এই যে এইমাত্র বাইরে থেকে এক ব্যাগ কেনাকাটা নিয়ে লিফটে বাসায় ফিরতেছি। আজকে মনে হয় যে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে গেছে। আর আমি চলে আসলাম বাসায়, কারণ আমার নেট লাইনের লোকজন আসবে এই কারণে। ওরে বাবা রে, চলে আসছি। দরজা খোলা কেন? মিশন দরজা খোলা কেন কাবু?
নিচে গেছে কাজ করতেছে
বুঝছি, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওয়াইফাইয়ের লোক অলরেডি চলে আসছে, মিশন বলতেছে চলে গেছে। মাহিনের ম্যাম চলে গেলে মাহিনের পড়ার খাটটা হয় এরকম, কারণ মাহিন তো ইদানিং টেবিলে মানে বাতাস কম লাগে দেখে খাটে বসে। আর এই যে মাহিনের স্কুল ড্রেস নিয়ে আসা হয়েছে, সে ট্রায়াল দিয়ে তার মাকে দেখাচ্ছে কেমন হয়েছে। তো বললাম যে আব্বু কেমন হয়েছে বাবা?
ভালো।
ভালো হয়েছে।
হ্যাঁ।
একটু দাগ ভরাবা না, তুমি কিন্তু কলমের দাগ ভরাও, এক ফোঁটা দাগ যাতে না ভরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
দেখি স্টিকার ঠিক আছে না, ঠিক মতো লাগাই দিছে?
হুম।
ও পিছনে দেখি, পিছন সাইডে দেখি, বেল পরবা, ঠিক আছে? আর তোমার শার্ট কিন্তু তোমার ফ্রেন্ডরা পিছনে একদম কলম দিয়ে দাগায় শেষ করে ফেলে, এবার যেন আর এটা না দেখি।
আচ্ছা।
তুমি কিন্তু বলবা যে আমার আম্মু বকা দিবে, তোমার একদম পুরা পিঠ দেখা যায় যে কলম দিয়ে দাগানো থাকে, এটা যেন না হয়, ঠিক আছে?
আচ্ছা আম্মু।
আচ্ছা ঠিক আছে বাবা। ওই যে রুম গোছায় ফেলো, আম্মু কিন্তু গোছায় দিব না এখন আর। যাই হোক, এখন বাজে পৌনে নয়টা। মানে বাইরে থেকে এসেই দেখি যে একদম নেটের ছেলেরা বাসায় মানে ঢুকে পড়ছে অলরেডি। আমার যে সাততলার ভাই আছে উনি আবার আমার যেন কেন মানে রাশির রাশি ভালো বলবো আলহামদুলিল্লাহ, কারণ অনেকে তো সবসময় অভিযোগ বলে, অভিযোগ করে যে মানুষ খারাপ, আশেপাশের মানুষ খারাপ, কেউ দেখতে পারে না, কেউ কারো ভাবে। আমার আবার দেখা যায় যে আমি যাদের সাথে চলি বা আমার নেইবাররা হোক যাই হোক, কেন যেন মনে হয় যে হেল্পফুল সবাই। লিফটের মধ্যে দেখা হয়েছে, বললাম যে ভাই এরকম সমস্যা আমার, নেট পাচ্ছি না, নতুন লাইন নিতে হবে। জি বাবা আমি কথা বলতেছি, ইয়াতে আছি, ভিডিওতে আছি। তো যাই হোক বললাম, বলা মাত্র উনি বললো যে ভাবি অসুবিধা নাই, আপনি বাইরে থেকে ঘুরে আসেন, আমি লোক ফোন করে দিচ্ছি। পরে এসে দেখি যে না, অলরেডি লোক এসে কাজও প্রায় ফিফটি পার্সেন্ট করে ফেলছে। এই হলো। তো যাই হোক আলহামদুলিল্লাহ, সব সমস্যাই দেখা যায় যে যাকে যখন যেভাবে প্রয়োজন তাকেই কাছে পাই, এটাও মনে হয় যে শুক্রিয়া। আর হলো বাইরে গেছিলাম, সবাই মনে হয় যে একদম ফ্রিডম ফ্রিডম একটা ভাব, মানে রাস্তায় মনে হচ্ছে যে অসংখ্য মানুষ, এত মানুষ মনে হয় গত আট দশ দিনে দেখা যায় নাই, মানে ওই ঝামেলা ছাড়া লোকজন তো একদমই কম বের হইতো মানে রাস্তায়। তো যাই হোক সবাইকে দেখলাম। তারপরে আবার দেখা যায় যে যারা একটু মানে অন্য দলের বা অন্য পক্ষের, তারা তো একটু বিড়ম্বনায় পড়বে, এটাই স্বাভাবিক। এই তো দোয়া করি সবাই যেন সব পরিস্থিতি কাটায় উঠতে পারে, কোনো সহিংসতা, কোনো মারামারি, ধরাধরি এগুলো যাতে না হয়। এই যে বাচ্চাগুলো মসজিদে যেতে চায়, আবার একটু বাইরে যেতে চায়, কি ভয় লাগে। আসলে আমাদের দলীয় পরিবর্তন বা রাজনীতির এগুলো ব্যাপার আমাদের লাইফে কোনোই প্রভাব পড়ে না, আমরা এগুলোর সাথে জড়িতও না, কোনোতে মানে কিছুতেই আমরা আশাহতও না, আবার আনন্দিতও না। এটা হলো কথা। আমার কথা যে আমার বাচ্চারা যদি সিকিউর ফিল করে আমি আলহামদুলিল্লাহ। এই আর যে পরিস্থিতিতে দেখা যাবে যে আমার বাচ্চাদের নিয়ে আমি শঙ্কায় থাকবো, সে পরিস্থিতিটা আমি কখনোই চাইবো না। আমি কেন, কোনো গার্জেনই চাবে না আমার মনে হয়। তো যাই হোক সেদিক থেকে একটু হলেও মনে হয় স্বস্তির জায়গায় মানুষ ফিরে আসছে। এই তো এখন বাসায় আসছি রাতে, ছেলেদের টেলার্স থেকে স্কুল ড্রেস নিয়ে আসলাম, কারণ কালকে থেকে তো ওদের আবার স্কুল শুরু হয়ে যাবে। এই এর জন্য মানে আর টুকিটাকি যেগুলো দরকার সেগুলো, ও আর বিশেষ করে মিনা বাজার আর স্বপ্নটা কেন যেন আমি বন্ধ দেখলাম, কখনোই বন্ধ থাকে না, ওদের তো চব্বিশ ঘন্টা খোলা থাকে প্রায়। না সরি, এগারোটার পরে বন্ধ হয়ে যায়, আবার সকাল মনে হয় আটটার মধ্যে ওপেন হয়ে যায় আমি যদি ভুল না করি। তবে আজকে দেখলাম যে বন্ধ, আশেপাশে দু একজনকে জিজ্ঞেস করলাম তো বললো যে আপা খোলে নাই, ওরা হয়তো সিকিউরিটির ব্যাপার ট্যাপার ভেবে মনে হয় খোলে নাই, এর জন্য আর আমার কেনাকাটা হলো না। বেশ কিছু কেনাকাটা ছিল মাসের, মানে ড্রাই গ্রোসারি যেগুলো, সেগুলো তো ব্যাপার না, আজকে হয় নাই কালকে হয়ে যাবে, আজকে খুলে নাই কালকে খুলে যাবে। আর যেহেতু এটা থানার সামনে, কেন যেন সামহাও থানাতে কোনো পুলিশ, থানার সামনে তো সবসময় দেখা যায় যে মিনিমাম কি বলবো বেশ মানে সংখ্যক পুলিশ বসে থাকে, কিন্তু পুলিশ টুলিশ আজকে কিচ্ছু দেখলাম না। একদম থানার দিকে তাকালাম, সেটাও মনে হয় অন্ধকার মনে হলো, রাস্তায় একটা পুলিশও দেখলাম না। যেখানে যেতে মানে যাতায়াতে মনে হয় পনেরো বিশটা পুলিশ তো সবসময় বসেই থাকে, একজনকেও দেখলাম না। তো মনে হয় যে সিকিউরিটির ব্যাপারে মনে হয় খোলে নাই। তো যাই হোক আমার এত জানার দরকার নাই, আমি মানে মোটামুটি নিরাপদে থাকলেই মানে আলহামদুলিল্লাহ স্বস্তি। এই তো এখন ছেলেরা যদি খায় খেতে দিব, খায় মানে এখন খাবে, যেহেতু পৌনে নয়টা বেজে গেছে, আমার বাসায় তো অলমোস্ট সাড়ে আটটার মধ্যেই মানে খাবার দাবারের ঝামেলা সব শেষ হয়ে যায়। মাহিনের ম্যাম চলে গেছে, মাহিন অবশ্যই যে আমার পিছনে পিছনে দাঁড়াচ্ছে, মনে হয় খাবে। আব্বু খাবার দিব? আচ্ছা ঠিক আছে বাবা। তো যাই হোক মাহিন ওই যে বলতেছে একটু পরে দিয়ে দাও, নয়টার মধ্যে দুই বাচ্চাকে খাবার দিয়ে দিব। আশা করি কালকে থেকে আবার স্বাভাবিক লাইফে ইনশাল্লাহ ইনশাল্লাহ ফেরত আসবো, যেহেতু স্কুলটা খুলে যাবে। এই হলো কথা। তবে আজ আর মানে কথা না বাড়াই। এই আর আমার বাসায় তো আসলে রান্না বান্না সব দুপুরবেলায় হয়ে যায়। দুপুরবেলা আজকে এক পাতিল পোলাও রান্না করে দিয়ে গেছে, গরুর গোস্ত রান্না করে দিয়ে গেছে, এখন সেগুলোই খাবে। সকালের জন্য আলু ভাজি আর রুটি করে দিয়ে গেছে, সাথে ডিম পোস্ট। অ্যাজ ইউজুয়াল খাবারে যে খুব একটা মানে বৈচিত্র্য আসে তাও কিন্তু না। কারণ আমার বাচ্চারা মাছ খুব অপছন্দ করে, আমি আরও অপছন্দ করি। এরকম দেখা যায় কমন জিনিসই এটা বারবার বলতে ভাল লাগে না। এই তবে সবাই যে যেখানে আছে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।